হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, come to the my another vlogs. আজকে চলে এসেছি গরুর হাটে, নাভানা ভুইয়া সিটির হাটের ভিতরে। আমাদের সাথে আছে আমার বন্ধু জীবন, আর সাথে আছে আমার বন্ধু সোহাগ। তো আমরা এই হাটের ভিতরে আজকে ঘুরছি, দেখবো যে কি ধরনের গরু আছে, কোন সাইজের গরু আছে। তো আমরা আপনারা এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। চলো বন্ধু, এখন আমরা কোন দিকে যাবো?
আসি নাভানা হাটে ঘুরতেছি। গরু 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 হচ্ছে দাম একটু ব্যাপারে একটু বেশি যাচ্ছে, যে কারণে আমরা একটু ঘুরতেছি, দেখতেছি কি হয়, গরুর দামাদামি করতেছি।
গরু কি পছন্দ হয়েছে তোমার? বন্ধু তুমি কি গরু নিছো?
হ্যাঁ, আমরা গরু দেখছি একটা তিন চল্লিশ চাইছে, দুই পঞ্চাশ বলছি, এখনো দামাদামি চলতেছে।
দামাদামি চলতেছে।
হ্যাঁ, আশা রাখছি একটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আমরা অলরেডি কিন্তু দুই তিনটা গরু দেখছে, ঠিক আছে।
নাভানা
নাভানার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসছে, দেখতে পারতেছেন। আমরা যে জায়গাতে হাঁটছি এখানে দুই রাস্তার ভিতরে গরু, অনেক মানুষ, অনেক মানুষের ভিড় না বন্ধু?
অনেক গরু, অনেক গরু আমাদের নাভানা সিটি বালুর মাঠে অনেক গরু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নাভানা আমার মনে হয় অনেক গরু আসছে না?
অনেক গরু, মাশাআল্লাহ অনেক গরু আসছে, দেখা যাচ্ছে
এই দেখা যাচ্ছে এক ভাই, এক ভাই আমাদের টাকা গুনছে। এটা কি আমার বন্ধু? আসসালামু আলাইকুম।
সালাম।
আরে বন্ধু কি অবস্থা, গরু নিলা নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত কত দিয়ে গরু নিলা?
গরু নিচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। মাশাআল্লাহ। কই এই যে আমাদের এক বন্ধু গরু নিয়ে নিছে অলরেডি, আমাদের বন্ধু আরিফ। এই যে কোন গরুটা এটা? এই যে এই যে আমাদের এক বন্ধু অলরেডি অলরেডি আরিফ একটা গরু নিয়ে নিছে। এই এদিকে আসো। হ্যাঁ পলাশ ব্যাপারী সব টাকা গুনছে খুব মনোযোগ দিয়ে, দেখা যাক টাকা কোনো ভুল আছে কিনা। তো বন্ধু তুমি কি গরুটা নিয়ে খুশি?
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগছে? কতক্ষণ ঘুরলা হাটে?
এই অল্প কিছু।
অল্প কিছু, তেমন একটা বেশি একটা ঘোরাঘুরি করে নাই।
না না,
দেখেন মানে গরু কেনার ইচ্ছা নিয়ে আসছে, অত একটা ঘোরাঘুরি করে না। আসলে গরুর হাটের ভিতরে আপনারা যদি বেশি ঘোরাঘুরি করেন তখন কিন্তু মাথাটা ঠিক থাকে না। তখন কোনটা কিনবেন, কোনটা বড় কোনটা ছোট, একটা মনে হয় কি ওই জায়গায় দেখছিলাম ওইটা একটু এটার থেকে একটু বড়, আরেকটা দেখছিলাম ওইটা মনে হয় এটার থেকে আরেকটু বড়, না তো ওইটা না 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 ওইটা একটু ছোট হয়ে যায়, তো আগেরটার কাছে যাই। বেশি ঘোরাঘুরি না করে আপনারা যদি অল্প ঘোরার ভিতরে গরু কিনা ফেলান, দেখবেন যে মনের ভিতরে একটা সন্তুষ্টি থাকবে। তো আপনারা চলে আসতে পারেন কিন্তু নাভানা ভুইয়া সিটির হাটের ভিতরে। কি টাকা কি ঠিক আছে? কত পাইলেন?
পঁচাশি, আট আশি আছে।
আশি হয়েছে, এখন হয়েছে পঁচাশি।
পঁচাশি।
ঠিক মতন গুনছেন?
হ্যাঁ বলছি ভালো
ভালো করে গুনছেন তো? গরু বুঝে নিছেন?
টাকা ঠিক বুঝে লেছেন?
গরু কিন্তু নিয়ে গেলে কিন্তু আবার পরে কিন্তু কিছু বলতে পারবেন না, ঠিক আছে?
বুঝে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, বুঝে নিচ্ছি।
তো আমাদের বন্ধু আরিফের যে গরুটা, এই গরুটা আমরা দেখবো। বন্ধু আরিফ একটু এদিকে যদি আসো। মাশাআল্লাহ। এই আরিফ এই গরুটা কিনা হয়েছে? আরিফ এই গরুটা কিনা হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আর ভিডিওটা দেখে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবে। ঠিক আছে বন্ধু, খুবই সুন্দর হয়েছে, thank you so much. গরুর হাটের ভিতরে বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে? আমাদের আট দশের বন্ধু।
সবাই মিলে এখন এখন আমরা দুই নম্বর হাটে যাই, চলো দুই নম্বর হাটে যাই, সেখানকার পরিস্থিতি দেখি।
দুই নাম্বার হাটে যাবো এখন আমরা। এখন বাজে অলরেডি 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 টাইম বাজে দশটা, সাড়ে দশটা বাজে, রাত সাড়ে দশটা।
কিছু কিছু করার নাই তো, তোমার তো গরু তো কিনতেই হবে।
কিছু করার নাই। হ্যাঁ পলাশ, হ্যালো, আমাদের আরেক বন্ধুর সাথে দেখা, আরেক বন্ধুর সাথে দেখা।
আমাদের লাল ষাঁড়টা ভালো লাগে,
পলাশ কি ব্যাপার, গরু দেখছো?
গরু দেখছি ইনশাল্লাহ, এখন বাপ্পিরে খুঁজতেছি।
পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, এখন বাপ্পিরে খুঁজতেছি, বাপ্পি গরু কিনে দিতে আইছে আজকে।
এখনো নাও নাই? আজকে বাপ্পির গরু কিনবা,
বাপ্পি আইছে, মারুফ আইছে, গরু কিনে দেবো ইনশাল্লাহ।
মারুফের গরু কিনবা?
হ্যাঁ ইনশাল্লাহ পুরো
মারুফ কি, মারুফ কয় নং ওয়ার্ড থেকে আসছে?
মারুফ আইছে তোর লগে এক নং ওয়ার্ড।
এক নং ওয়ার্ড থেকে। এক নং ওয়ার্ড থেকে আমাদের মারুফ বন্ধু চলে।
লাল ষাঁড় গরু, লাল ষাঁড় গরুর আমরা কিনবো ইনশাআল্লাহ।
লাল সার গরু কিনবা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের আর বন্ধুরা কই? আচ্ছা আমরা এখন আমরা চলছি, আমরা যেখানে আছি এটা হলো নাভানা ভুইয়া সিটির হাটের ভিতরে আছি। আপনারা দেখতে পারতেছেন যে পর্যাপ্ত পরিমাণে গরু এবং কি পর্যাপ্ত পরিমাণের কাস্টমারের অনেক ভিড় এখানে, এবং কি প্রচুর পরিমাণে গরু আছে। সোহাগ, এখানে বড় ছোট সব সাইজের গরু আছে, অনেক গরু আছে।
অনেক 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 গরু, অনেক গরু আছে, গরু আছে।
তো দূরে ঘোরাঘুরি না করে নাভানা ভুইয়া সিটি হাটে চলে আসলে তো মনে হয়।
হ্যাঁ মোটামুটি নাভানা আসলে আশেপাশে যারা আমার এলাকাবাসী আছে নাভানা আসলে এই জন্য ভালো হয় আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এদিকে আরেকটা অনেক বড় একটা গরু নিয়ে আসছে। বাপ রে বাপ, মাশাআল্লাহ। এটা কত হয়েছে? কত হয়েছে? তিনশো। ভাই ভাই কি নিছেন গরুটা? হয়েছে?
ওই যে ওই যে ওই যে নিচে তিনশো।
ও আসসালামু আলাইকুম ভাইয়া, কত দিয়ে নিলেন সাদা গরুটা?
ইসলাম ভাই তিন লাখ।
তিন লাখ। পছন্দ হয়েছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের ভাই একটা নাভানা ভুইয়া সিটি থেকে বিশাল বড় দেখলেন যে এই গরুটা নিছে তিন লাখ দিয়ে। Thank you ভাইয়া।
Welcome.
তো আপনারা দেখতে পারতেছেন নাভানা ভুইয়া সিটি হাটের ভিতরে পর্যাপ্ত পরিমাণে গরু কেনা বেচা হচ্ছে। এটা এটা কি বেচা হয়েছে নাকি? বেচা হয়েছে? এখনো বেচা হয় নাই। আমরা নাভানা ভুইয়া সিটি হাটে হাঁটতে হাঁটতে আমার বন্ধু সোহাগকে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম বন্ধু সোহাগ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
কি এখানে গরু দেখতে আসছো?
জি আলহামদুলিল্লাহ।
পছন্দ হয়েছে গরু?
হ্যাঁ গরু পছন্দ হয়েছে।
নিয়ে নিছো না এখন? নাও নাই, এখনো মিলাইতে পারো নাই?
না চেষ্টা করছি নেওয়ার। না না দাম।
ইনশাআল্লাহ হয়ে যাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন দেখলেন নাভানা ভুইয়া সিটি হাটের ভিতরে গরু?
এই ভালো।
ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে, দামাদামিও করছি।
নেন নাই এখনো?
না এখনো নেওয়া হয়নি, না দামে দরে মিলে।
মিলে নাই দামে দরে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মিলে যাবে।
আমরা এলে পাঠানটুলি থেকে আসছি।
পাঠানতলি থেকে মাশাআল্লাহ, আপনারা দেখতে পারলেন যে পাঠানতলি থেকে পাঠানতলি থেকে আমাদের এক ভাই, ভাইয়ের নামটা কি ভাই?
মোহাম্মদ সোহাগ।
আমাদের পাঠানতলি থেকে এক ভাই মোহাম্মদ সোহাগ ভাই গরু নিয়ে নিছে। কত দিয়ে নিলেন বললেন?
এক লাখ আশি।
এক লাখ আশি দিয়ে গরুটা নিছে। মাশাআল্লাহ, খুবই নাভানা ভুইয়া সিটি হাট থেকে যারা এই গরু কিনবেন তারা কিন্তু একটা টিকিট পাবেন, মানে কুপন পাবেন। কুপনের সাথে কিন্তু আপনাদের সাথে থাকবে কি জানেন, আর ওয়ান ফাইভ, যেটা আপনারা দেখতে পারতেছেন আর ওয়ান ফাইভ একটি পুরস্কার। এটা লটারি হবে, যে যেই দামের গরু কিনুক না কেন তাদেরকে এই আর ওয়ান ফাইভটি গিফট দেওয়া হবে, মানে সবাইকে না, লটারি করা হবে। লটারির মাধ্যমে যে কোনো একজন পাবেন, যেটা ঈদের পরে লটারিটা করা হবে। আপনারা সবাই অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউবে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু মারুফ একটা গরু নিয়ে আসছে। বন্ধু, এটা কি তুমি কিনছো নাকি গরু?
হ্যাঁ হ্যাঁ, এক পঞ্চান্ন।
কত দিয়ে কিনছো? এক পঞ্চান্ন দিয়ে আমাদের বন্ধু মারুফ একটা গরু কিনছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক পঞ্চান্ন দিয়ে আমাদের বন্ধু মারুফ গরু একটা নিয়ে আসছে। এক পঞ্চান্ন, এক পঞ্চান্ন। এই গরুটির দাম নিয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বিশাল সাইজের একটা গরু, বিশাল সাইজের। আপনারা যেটা দেখতে পারলেন যে বিশাল সাইজের একটা গরু আমার বন্ধু মারুফ নিয়েছে। বন্ধু মারুফ, তুমি কি গরুটা নিয়ে খুশি?
অবশ্যই আল্লাহর নামে কুরবানি দিব, এনা অখুশির কিছু নাই।
যাক আলহামদুলিল্লাহ, মানে তোমার পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গরুটা আমারও পছন্দ হয়েছে। আমার।